প্রতীক ভাই, অনেক জল্পনা কল্পনা এবং নাটকের পরে গতকালকে আমরা দেখেছি পাকিস্তানকে মাঠে আসতে এবং 1 ঘন্টা পিছিয়ে গতকালকের খেলাটা শুরু হয়েছে। তো এই জিনিসটা কেন? এবং আমরা যারা দর্শক কিংবা যারা অফিসিয়ালস কিংবা এবং অফিসিয়ালসের নিয়েই কিন্তু একটা কথাবার্তা হচ্ছিল যে উনি থাকলে আমরা ম্যাচ বয়কট করব। অনেক জল্পনা কল্পনা এবং আসলে যদি বলি যে আমরা সবাই দোলাচারে ছিলাম যে আসলে এত বড় একটা ম্যাচ যেখানে আসলে দুই দলেরই সেকেন্ড রাউন্ডে যাওয়ার একটা অপরচুনিটি আছে, সো এইখানে এটা কেন হলো, আপনার কাছে কি মনে হয়?
ডিসাইডিং ম্যাচ।
এই যে পাকিস্তানের ম্যাচ বয়কটের যে আশঙ্কা হচ্ছিল বা হতে পারে, সেটা নিয়ে একটু কথা বলতে আসে আসলে যে <clears throat> বর্তমানে যদি আপনি ক্রিকেটটা দেখেন, অ্যাপার্ট ফ্রম ইন্ডিয়া, এশিয়া থেকে আপনি কোনো ফর্মিডেবল সাইড দেখতে পাচ্ছেন না।
নাই,
হোয়ারাজ আপনি এশিয়ার বাইরে গেলে <clears throat> আপনি ইংল্যান্ডকে দেখছেন, সাউথ আফ্রিকা দেখছেন, অস্ট্রেলিয়াকে দেখতে পাচ্ছি।
অস্ট্রেলিয়াকে দেখছি
এখন ইংল্যান্ড এবং নিউজিল্যান্ড এই টিমগুলো ধরেন আজ থেকে 10-15 বছর আগে তারা কিন্তু এত শক্তিশালী দল ছিল না, বর্তমানে তারা যে অবস্থায় রয়েছে। আর এশিয়াতে দেখেন আপনার বাদ বাকি যে টিমগুলো রয়েছে তাদের পারফরমেন্সের গ্রাফ মানে অন the decline, ঠিক আছে।
ডিক্লাইন,
এটার কারণটা কি? আমার মনে হয় রাজনীতি আসলে আমাদের এই রিজনের ক্রিকেটে খুব মানে তীব্রভাবে ঢুকে গেছে, যেটা একটা ধরেন রাজনৈতিক বিষয় ভারত পাকিস্তানের, এই এশিয়া কাপের ভেন্যুটাও তো চেঞ্জ করা হলো এই ইস্যু নিয়ে। এশিয়া কাপ হবে কি হবে না এটা নিয়ে একটা দোলাচলের মধ্যে ছিল
এটাও একটা,
দোলাচলে
সবাই। এশিয়া কাপ হলো, তারপর হলো কি ইন্ডিয়ান প্লেয়াররা প্রেস কনফারেন্সে সূর্যকুমার যাদব হ্যান্ডশেক করেননি সালমান আলী আগার সাথে, এবং প্রথম ম্যাচ শেষেও ইন্ডিয়ান প্লেয়াররা এই কাজটা করেনি।
করে নেই।
এটা খুবই আমার কাছে মনে হচ্ছে খুবই এটা নিন্দা জানানোর মতো বিষয় যে খেলার মাঠে অন্তত আপনি এটা করতে পারেন না, আপনি তাদের সাথে খেললেন পুরাটা ম্যাচ, তাহলে হ্যান্ডশেক কেন করবেন না? যদি এটাই আপনার ইস্যু থাকে যে আমি হ্যান্ডশেক করবো না, তাহলে আপনার মাঠেই নামা উচিত ছিল না।
এটা আমি বলতে চাচ্ছিলাম,
এটা আমার মত, মানে আমার আইডিওলজি যেটা বলে, আমরাও তো একটা পর্যায়ে কাজ করছি বা আছি, জীবনে তো আমরা অনেক কিছু দেখেছি। মানে আপনি যদি আপনার এতটাই ইগো থাকে বা মনে হয় হাত মেলালে আপনার জাত চলে যাবে, তাহলে আপনি খেলবেন না, আপনি মাঠে আসবেন না।
কল অফ করে ফেলতো।
এটা যেমন নিন্দার, গতকাল হ্যাঁ খেলেনি, হ্যাঁ ঠিক আছে, তাদের গার্ডস আছে, আপনি যে কোনো ডিসিশন নিতে পারেন।
আমরা লিজেন্ড লিগে কিন্তু এটা দেখেছি, ইন্ডিয়া কিন্তু পাকিস্তানের সঙ্গে খেলেনি।
আপনি ডিসিশন নিলে সেটা কিন্তু আবার আপনার আমাকে শ্রদ্ধা জানাতে হবে তাদের পয়েন্ট অফ ভিউ থেকে।
অবশ্যই
ধরেন এটা তো ঠিক দুটো দেশের মধ্যে যুদ্ধ হয়েছে, তা সেখান থেকে আপনি যদি আপনার পক্ষ থেকে ডিসিশন মেক করেন যে আমি ম্যাচ খেলবো না, আমি টুর্নামেন্টে পাকিস্তানের মুখোমুখি হব না, সেই রাইট কিন্তু আপনার আছে। কিন্তু আপনি মাঠে খেলবেন, তারপরে আপনি হাত মেলাবেন না, এটা একটা মানে অ্যাম্বিগুইটি ক্রিয়েট করে আর কি।
এবং আপনি ম্যাচ অফিসিয়ালদেরকে বলাবেন যে আপনি ওনার সাথে হ্যান্ডশেক করতে যাবেন না, এটাও আসলে খুবই।
হ্যাঁ হ্যান্ডশেক করবো, হ্যাঁ হ্যাঁ। তো এগুলো আসলে খুবই দুঃখজনক বিষয়। এখন আসে পাকিস্তানের কথা, আমাদের দেশের মানুষের তো আবার পাকিস্তান প্রীতি বেশি, মানে তাদের ক্ষেত্রে এখন এটা বলা আসলে একটা জিনিস দেখলে আপনাকে রেশনাল ওয়েতে দেখতে হবে, দুই পক্ষের আচরণই দেখতে হবে। ধরেন ইন্ডিয়া এই ঘটনায় ধরেন ছোট্ট একটা আগুনের ইয়ে জ্বালালো, ঠিক আছে, একটা স্পার্ক ক্রিয়েট করলো, পাকিস্তান কালকে সেটা দাবানলের রূপ দিয়েছে।
অবশ্যই
অ্যান্ডি পাইক্রফট, উনি ধরেন আপনি যদি পৃথিবীতে হাতে গোনা 3-4 জন রেপুটেড ম্যাচ রেফারির কথা বলেন, উনি তাদের মধ্যে একজন। উনি অফিসিয়েট করেছিলেন ইন্ডিয়া পাকিস্তান ম্যাচে এবং গতকালকের ম্যাচেও ওনার ম্যাচ রেফারি থাকার কথা ছিল।
দায়িত্ব ছিল,
এরকম একজন সম্মানিত ব্যক্তির বিরুদ্ধে পাকিস্তান গতকালকে যে আচরণ করলো, যে উনি ম্যাচ রেফারি হিসেবে থাকলে আমরা খেলবো না, এটাও কিন্তু প্রফেশনালিজমের মধ্যে পড়ে না।
কিন্তু গতকাল কিন্তু ওনার আন্ডারেই খেলেছে,
হ্যাঁ, আলটিমেটলি খেলতে হয়েছে, কিন্তু পাইক্রফটকে কিন্তু ক্ষমা চাইতে হয়েছে পাকিস্তান টিম ম্যানেজমেন্টের কাছে। এত বড় গুণী ব্যক্তিকে আপনি এই কাজটা না করালেও পারতেন, আমার যেটা মনে হয়।
তাহলে হয়তো আরো উদারতার একটা ব্যাপার থাকতো।
হ্যাঁ, দেখেন, আপনার যদি শক্তিমত্তা দেখাতে হয়, সব দিক থেকে এখন পাকিস্তান, আপনি আর্থসামাজিক দিক থেকে বলেন, অর্থনৈতিক দিক থেকে বলেন, শিক্ষার দিক থেকে বলেন, গ্লোবাল পজিশনের দিক থেকে বলেন, তারা কিন্তু এখন ইন্ডিয়ার থেকে পিছিয়ে।
মাঠে দেখান। আপনি এই জিনিসের বাদ দিয়েও যদি পাকিস্তানের ক্রিকেটীয় জায়গা থেকেও বলেন, সেখানে অনেক পিছিয়ে।
হ্যাঁ, অনেক পিছিয়ে। না, আমি বলছি, হ্যাঁ, একটু রিলেট করার জন্যই বলছি আর কি, পিছিয়ে থাকা কিন্তু দোষের কিছু না ভাই।
না না, আমি বললাম
আপনি ধরেন জীবনের, ধরেন আমার আপনার যা বয়স, আমরা তো সমসাময়িক কাছাকাছি বয়সে, আজ থেকে 5 বছর পর আপনি হয়তো আমার থেকে আগিয়ে থাকতে পারেন লাইফের কোনো স্টেজে, আবার তার 5 বছর পর আমি আপনার থেকে আগিয়ে থাকতে পারি।
হুম হুম হুম
এখন জীবনের কোন পর্যায়ে বা জীবনের একই পর্যায়ে দুটো ব্যক্তি বা দুটো রাষ্ট্র কখনো একই পজিশনে থাকবে না, এটাই নিয়ম।
আপস অ্যান্ড ডাউনস তো থাকবেই, থাকবে না।
তো পিছিয়ে থাকা দোষের কিছু না। What Pakistan could have done, কালকে তারা ম্যাচটা প্রপারলি খেলতো, তারা নিজেদের ট্যাকটিকগুলো নিয়ে আরো ভালো মতো আলোচনা করতো, এবং আমার মনে হয় পাকিস্তানের জন্য খুব ভালো জবাবটা হতো যদি তারা সুপার ফোরে গিয়ে ভারতের বিপক্ষে একটা ভালো পারফরমেন্স দিতে পারতো, সেই ক্ষেত্রে জবাবটা হতো।
হুম হুম ইন্ডিয়াকে হারায়,
আপনি একবার বললেন আমি ম্যাচ বয়কট করবো, খেলবো না, তখন পিসিবিতে মিটিং চলছে, ওখান থেকে মিটিং, নাকভি শাহ এখন যিনি পিসিবির প্রেসিডেন্ট, উনি মিটিং করলেন সাবেক দুই পিসিবি প্রেসিডেন্টের সাথে, মিটিং করে তারা ডিসিশন জানালেন, তারপর পাকিস্তান টিম বাস উঠলো, খেলতে আসলো, ঠিক আছে।
খেলতে হবে
তো এই জাতীয় জিনিসগুলো আসলে আমার কাছে দুটো টিমই মনে হচ্ছে, ভারত এবং পাকিস্তান এশিয়া কাপের সৌন্দর্য হানি করেছে এবার। এবং আমি আরেকটা কথা বলি যে ক্রিকেটের সাথে পলিটিক্সকে জড়ানো, আমাদের দেশের কিংবদন্তি ক্রিকেটার সাকিব আল হাসান, উনি যে এত অপদস্থ হলেন শুধুমাত্র পলিটিক্সে নিজেকে জড়ানোর জন্য।
অবশ্যই,
মাশরাফি বিন মুর্তজা, ওনার এখন আমরা ওনাকে যতটুকু সম্মান জানাই সেটা কিন্তু আমরা করতে পারছি না, একটা কারণ এই যে পলিটিক্স।
করতে পারছে না
জয় শাহ, উনি ভারতের স্বরাষ্ট্রমন্ত্রীর ছেলে, এরকম পলিটিক্যাল পার্সনকে আপনি বিসিসিআইতে কেন নিয়োগ দিবেন?
ছেলে
উনি আইসিসিরও প্রেসিডেন্ট। আবার নাকভি শাহ, যিনি এখন এশিয়ান ক্রিকেট কাউন্সিলের প্রেসিডেন্ট, উনি আবার পাকিস্তানের স্বরাষ্ট্রমন্ত্রী। তো এভাবে তো আসলে পলিটিক্সের সাথে আপনি যখনই ক্রিকেট জুড়ে দিবেন এবং সেটা ভারত এবং পাকিস্তানের মতো দেশে হবে, সেই ক্ষেত্রে আপনার এই টুর্নামেন্টগুলোতে এরকম সৌন্দর্য হানির মতো ঘটনা আরো বারবার ঘটবে।
100%।